আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমাদের চ্যানেলের আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো চুয়ান্ন পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে, আজকে আমরা এই একক কাজটি নিয়ে হচ্ছে আলোচনা করব। তো একক কাজটিতে কি বলা আছে? বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি নিয়ে বৃত্তের যে কোনো বৃত্তের কোনো একটি চাপের উপর কয়টি বৃত্তস্থ কোণ তৈরি করা যাবে, এটা আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। যদি একের অধিক বৃত্তস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলো তৈরি করে চাঁদার সাহায্যে সেগুলো মেপে দেখো। প্রয়োজনে খাতায় ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত বানিয়ে প্রতিটিরই কোনো একটি চাপের উপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করো ও কোণগুলো মেপে পর্যবেক্ষণ করো। তারপর শূন্যস্থানগুলো পূরণ করো। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। তো প্রথম প্রশ্ন, ক নম্বরের প্রশ্ন আমাদেরকে কি বলা হয়েছে দেখো, কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি হবে, এটা হচ্ছে প্রশ্ন। এখন উপচাপ কি, আমাদেরকে যদি এই জিনিসটা বুঝতে হয় আমাদেরকে অবশ্যই চিত্র এঁকে দেখাতে হবে। তো এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত, ধরো এটার কেন্দ্র এই এই বিন্দু থেকে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কেন্দ্র। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কেন্দ্র, আর এই যে বৃত্তের যেই পুরো অংশ সেটাকে আমরা বলি হচ্ছে পরিধি, ঠিক আছে? তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের এই বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এবং বৃত্তের সম্পূর্ণ যে অংশ সেটাকে বলবো আমরা বৃত্তের পরিধি। তো আমাদেরকে জানতে হবে উপচাপ, উপচাপ কি আর হচ্ছে অধিচাপ কি। তো এই হচ্ছে একটা বৃত্ত। আমরা যদি এটার উপরে একটা ব্যাস অঙ্কন করি, অর্থাৎ এখান থেকে যদি এখানে একটা ব্যাস অঙ্কন করি, এখন দেখো বৃত্তটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ এটা একটা অর্ধেক, এই পাশ হচ্ছে একটা অর্ধেক। তো এই যে অর্ধেক হয়ে গেল, এই অর্ধেককে বলবো আমরা হচ্ছে অর্ধবৃত্ত। অর্থাৎ বৃত্তের যে অর্ধেক, বৃত্তের অর্ধেক, বৃত্তকে যদি আমরা অর্ধেক করে ফেলি তাহলে প্রত্যেক অর্ধেকের মান হচ্ছে অর্ধবৃত্ত করে। তা আমরা অর্ধবৃত্তে যাচ্ছি না, আমরা এখন বুঝবো উপচাপ জিনিসটা কি। তো ও বিন্দু থেকে আমি যদি যে কোনো একটা বিন্দু নিই, ধরো টি বিন্দু, এই টি বিন্দু থেকে এখানে একটা বিন্দু যদি পি নিই, তাহলে এই থেকে এই পি, টি থেকে ধরো এস, টি থেকে এস, এই পরিধির উপর যতটুকু আমরা পেলাম এইটাই হচ্ছে একটা চাপ।
অর্থাৎ টি থেকে এস বিন্দুর যে দূরত্ব, এটা কিন্তু এই বৃত্তের উপর একটা চাপ। তাহলে এই চাপটা যদি আমাদের এই থেকে এই পুরো জায়গার উপর হয়ে থাকে, অর্থাৎ এখান থেকে এটাকে যদি আমরা এ ধরি, এখানে যদি একটা বিন্দু ধরি বি, তাহলে এ থেকে শুরু করে এ থেকে শুরু করে যদি বি পর্যন্ত আমরা চাপ নিই, তাহলে এদিকে একটা চাপ হচ্ছে এবং এ থেকে এ পর্যন্ত একটা কিন্তু আমরা চাপ পাচ্ছি। তাহলে এই পুরা যে চাপ সেটা কিন্তু বড় হচ্ছে, অর্থাৎ এ থেকে এইখান থেকে ঘুরে এখানে আসতেছে, এই চাপটা কিন্তু হচ্ছে আমাদের বড়। আবার এই জায়গা থেকে এখানে আসতেছে, এই চাপটা কিন্তু আমাদের ছোট। তো এই যে একটা বড় চাপ পেলাম, আমরা কি পেলাম? একটা বড় চাপ, আ হচ্ছে কি পেলাম? বড় চাপ, এবং আমরা পেলাম একটা ছোট চাপ। ঠিক আছে, বৃত্তের যেই বড় চাপ সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে আমাদের কি? অধিচাপ। অর্থাৎ আমরা বৃত্তের যে বড় চাপটা পাবো সেই চাপটাকে আমরা বলবো অধিচাপ। যদি আমাদের বলা হয় অধিচাপ কি, তাহলে আমরা বলবো বৃত্তের যে বড় চাপ, অর্থাৎ এই পুরা এখান থেকে এখানের যে চাপ, অর্থাৎ বড় চাপকে আমরা বলবো হচ্ছে অধিচাপ। ঠিক একইভাবে এই যে ছোট চাপ সেটাকে আমরা বলবো হচ্ছে উপচাপ। তাহলে বৃত্তের বড় চাপকে আমরা বলতে পারি অধিচাপ এবং ছোট চাপকে আমরা বলবো উপচাপ। তো অধিচাপ কি এবং উপচাপ কি আশা করি আমরা বুঝতে পেরেছি। চাপ কি, পরিধি কি, কেন্দ্র কি, এরপর হচ্ছে আমাদের উপচাপ, অধিচাপ, এগুলো আমরা বুঝতে পেরেছি। তো এখন আমাদের আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান করতে হবে। তোমরা যদি তোমাদের বইয়ে খেয়াল করো, প্রশ্নটি হচ্ছে যে কোনো বৃত্তের উপচাপের উপর, এটা হচ্ছে আমাদের উপচাপ, তো উপচাপের উপর দণ্ডায়মান, উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। ধরো এখান থেকে আমি এই পর্যন্ত একটা বিন্দু এবং এই জায়গা থেকে এ দুইটা একটা বিন্দু যদি আমি সি পাই, তাহলে এ থেকে এ এবং বি থেকে নতুন একটা বিন্দু আমরা নিলাম সি। এখন দেখো এটা কিন্তু আমাদের উপচাপ, উপচাপ থেকে যত উপরে আমরা যাচ্ছি এখানে কিন্তু আমাদের একটা কোণ তৈরি হয়ে গেছে। ঠিক আছে, এই যে একটা কোণ তৈরি হয়ে গেল, এই কোণটাকে আমরা কি বলবো? এটা কি আমাদের, আমরা জানি যদি নব্বই থেকে বড় হয়, নব্বই থেকে নব্বই ডিগ্রি থেকে বড় হলে সেটাকে আমরা বলি হচ্ছে স্থূলকোণ।
এবং নব্বই ডিগ্রি থেকে যদি ছোট হয় তখন সেটাকে আমরা বলি সূক্ষ্মকোণ। তো এখন আমাদের এ এবং বি বিন্দু থেকে আমরা একটা বিন্দু নিলাম সি, এবং আমরা দেখলাম যে সি বিন্দুর অভ্যন্তরে একটা কোণ তৈরি হয়েছে। এই কোণটাকে, এই কোণটা কিন্তু হচ্ছে আমাদের উপচাপের উপর, এই, এই চাপ, এই চাপটা কিন্তু আমাদের উপচাপ। তো উপচাপের উপরে যে চাপ অর্থাৎ অধিচাপ, অধিচাপের উপরে কিন্তু আমাদের একটা বিন্দু আমরা পেলাম সি। এই সি বিন্দুটা যে কোণটা উৎপন্ন করে সেই কোণটা কি সূক্ষ্মকোণ নাকি স্থূলকোণ, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো দেখো, এটা যদি নব্বই ডিগ্রি কোণ হতো তাহলে এটা কিন্তু সোজা বরাবর হতো। এখন এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট, এটা কিন্তু নব্বই ডিগ্রি হয়নি। তাহলে যদি নব্বই ডিগ্রি হতো এটাকে আমরা সোজা করে পেতাম। তো এটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট নয়। তো নব্বই ডিগ্রি থেকে যদি ছোট হয়, ছোট হয় তখন সেই কোণটাকে আমরা বলি হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এই যে সি বিন্দু, এই সি বিন্দুর মানটা আমরা হচ্ছে পাবো সূক্ষ্মকোণ। অর্থাৎ আমরা অধিচাপ উপচাপ থেকে অধিচাপের যত উপরে যেতে থাকবো, উপচাপ থেকে অধিচাপের যত উপরের দিকে আমরা কোনো বিন্দু স্থানাঙ্ক, কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করব এবং সে বিন্দুর যদি একটা কোণ উৎপন্ন করে সে, তবে সেই কোণটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। ঠিক আছে, তা আমাদের ক নম্বর এর অ্যান্সার, তাহলে ক নম্বরের অ্যান্সার হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, আমরা লিখে নিতে পারি এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। ওকে, এখন দেখো বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো। তো প্রশ্নটা হচ্ছে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, এগুলা কি সূক্ষ্মকোণ নাকি এগুলা স্থূলকোণ, এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে কিন্তু কোনো কোণ নিই নাই। আমরা যদি যেহেতু বলছে কোণগুলো, তাহলে আমরা একের অধিক কোণ নিব, অর্থাৎ এখানে আমরা একটা কোণ নিব এই জায়গা থেকে এখানে। তাহলে দেখো এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হচ্ছে আমাদের। আবার আমরা এখানেও একটা কোণ নিতে পারি। তো এক্ষেত্রে এই জায়গা থেকে এদিকে, আর হচ্ছে আমাদের এখান থেকে এই। তো বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু তোমাদের সামনে এই চিত্রগুলো অঙ্কন করছি। তো দেখো এখানেও কিন্তু আরেকটা কোণ উৎপন্ন হয়েছে। তো আমরা কি পেলাম, আমরা আমাদের কিন্তু অধিচাপের উপর বলা হয়েছে, তো এটা হচ্ছে আমাদের অধিচাপ, অধিচাপের উপর, অধিচাপের উপর দণ্ডায়মান। দেখো যখন উপচাপ আমরা অঙ্কন করলাম, উপচাপের উপর দণ্ডায়মান মানে উপচাপের উপর দাঁড়িয়ে আছে এমন কোণ পেলাম আমরা সি।
যেটা হচ্ছে অধিচাপে অবস্থিত। ঠিক একইভাবে অধিচাপের উপর দণ্ডায়মান একটা দুইটা কোণ আমরা নিলাম, ধরো এটাকে আমি সি দিলাম, ডি দিলাম এবং এটাকে ই দিলাম। তাহলে এখানে যে দুইটা কোণ আমরা পেলাম, এই দুইটা কোণ এটা কি সূক্ষ্মকোণ নাকি এটা স্থূলকোণ, এটা আমাদেরকে বের করতে বলছে। তো তোমরা যদি খেয়াল করো, এই যে এই কোণটা, এটা কিন্তু নব্বই ডিগ্রি হলে কিন্তু এভাবে হইতো, সোজা হইতো, কিন্তু এটা কিন্তু সোজা হয় নাই, এটা হচ্ছে এদিকে চলে গেছে। তো এদিকে চলে যাওয়ার অর্থ হচ্ছে এটা কিন্তু নব্বই থেকে বড়। তো নব্বই থেকে যদি বড় হয় তখন ওই কোণটাকে আমরা কি কোণ বলতে পারি? নব্বই ডিগ্রি থেকে বড় হয়, দেখো এটাও কিন্তু নব্বই ডিগ্রি থেকে বড় হচ্ছে, এটাও বড় হচ্ছে। তার মানে আমরা বুঝ একটা সিদ্ধান্ত আসতে পারি যে অধিচাপের উপর দণ্ডায়মান যে কোণগুলো থাকবে এগুলো কিন্তু হচ্ছে সমান থাকে। দেখো এটা আর এটা কিন্তু সমান, এটাও নব্বই থেকে বড়, এটাও কিন্তু নব্বই থেকে বড়। তার মানে নব্বই থেকে যদি বড় হয় তবে সেই কোণগুলোকে আমরা বলবো স্থূলকোণ। আন্ডারস্ট্যান্ড? তো এই যে আমাদের অধিচাপ, অধিচাপের উপর অধিচাপের উপর দণ্ডায়মান অধিচাপের উপর দণ্ডায়মান দুইটা কোণ আমরা পেলাম ডি এবং ই। এই দুইটা কোণকে আমরা বলবো হচ্ছে স্থূল কোণ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো হচ্ছে আমাদের স্থূলকোণ। এরপরে বৃত্তের উপচাপ ও অধিচাপ এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি। উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি, অর্থাৎ যোগফল বের করতে হবে। তো উপচাপ হচ্ছে কোনটা? এটা হচ্ছে উপচাপ, যে ছোট চাপটাকে আমরা বলবো হচ্ছে উপচাপ। আমরা এখান থেকে সংক্ষেপে লিখতে পারি যে ছোট চাপ, ছোট চাপকে আমরা বলবো উপচাপ, আর বড় যে চাপ সেটাকে আমরা বলবো অধিচাপ। ওকে, তো উপচাপ আর অধিচাপের উপর দণ্ডায়মান, তো কোণগুলো বলছে, তো এখানেও একটা কোণ নিতে পারি, যেহেতু এখানে একটা কোণই আছে, একটা কোণকে কোণগুলো বলা যায় না, তো এখানে আমরা নিলাম এ এ আর বি কে কেন্দ্র করে কিন্তু আমাদের কোণগুলো আঁকতে হবে। এখানে একটা কোণ পেলাম, ধরো এটা এফ কোণ। তাহলে দেখো উপচাপের উপর দণ্ডায়মান কোণ হচ্ছে এফ সি এবং অধিচাপের উপর দণ্ডায়মান কোণ হচ্ছে ডি এফ। এখন এই কোণগুলো, এটা কিন্তু সূক্ষ্মকোণ, আবার এটা কিন্তু আমাদের স্থূলকোণ, অর্থাৎ এটা কিন্তু নব্বই থেকে বড় এবং এটা কিন্তু নব্বই থেকে ছোট। তো আমরা দুইটা কোণকে আমরা কি বলতে পারি? এগুলো কিন্তু হচ্ছে একটা সরলরেখা যদি আমরা চিন্তা করি তাহলে এটা নব্বই থেকে বড় আছে, এটা হচ্ছে স্থূলকোণ, এটা নব্বই থেকে ছোট, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তো এই দুইটাকে আমরা বলতে পারি দুই সমকোণ।
দুই সমকোণ। কেন দুই সমকোণ বলবো? কারণ একটা হচ্ছে নব্বই থেকে ছোট আর একটা হচ্ছে নব্বই থেকে বড়। তো দুইটা কোণ যদি আমরা যোগ করি আমরা হচ্ছে একশো আশি ডিগ্রি পাবো। একশো আশি ডিগ্রি যে কোণ সেটাকে আমরা কি বলবো? একশো আশি ডিগ্রি কোণকে আমরা বলবো দুই সমকোণ, অর্থাৎ একশো। তাহলে ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের সমষ্টি কত পেলাম? দুই সমকোণ। ঘ নম্বর দেখি, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, একই চাপের উপর দণ্ডায়মান অর্থাৎ একই চাপ, এটা যদি অধিচাপ হয় তাহলে অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে ডি আর ই। আর এটা যদি উপচাপ হয়, উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের এফ এবং সি। তো এটা যখন সূক্ষ্মকোণ হচ্ছে, এই কোণটা কিন্তু আমরা বের করলাম যে এই কোণটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। এটা যদি সূক্ষ্মকোণ হয়, এটাও কিন্তু দেখতে একই রকম, এটাকেও কিন্তু আমাদের সূক্ষ্মকোণই মনে হচ্ছে, তার মানে এটাও সূক্ষ্মকোণ, নব্বই থেকে কিন্তু এটাও ছোট। আবার আমরা যদি অধিচাপের দিকে তাকাই, উপচাপের দিকে তাকাই, এই কোণটা কিন্তু নব্বই থেকে বড়, এটা কিন্তু আমাদের স্থূলকোণ, এগুলো আমরা বের করলাম। এই কোণটা কিন্তু আমাদের নব্বই থেকে বড়, এটা কিন্তু আমাদের স্থূলকোণ, ঠিক আছে। তো দেখো, যখন আমরা উপচাপের উপর দণ্ডায়মান কোণ পেলাম তখন কিন্তু আমরা সূক্ষ্মকোণ পেলাম দুইটাই। আবার অধিচাপের উপর দণ্ডায়মান কোণ যখন আমরা বের করলাম তখন আমরা দুইটাই কিন্তু স্থূলকোণ পেলাম। তাহলে আমরা একটা সিদ্ধান্ত আসতে পারি, সেটা হচ্ছে যে উপচাপ অথবা অধিচাপ যেই চাপই হোক, দণ্ডায়মান কোণগুলো কিন্তু পরস্পর কি হচ্ছে? সমান হচ্ছে, পরস্পর সমান। আশা করি বুঝতে পেরেছ যে উপচাপ কিংবা অধিচাপ এগুলোর উপর দণ্ডায়মান যে কোণ সেগুলো কিন্তু পরস্পর আমরা কি পাচ্ছি? সমান পাচ্ছি। তাহলে আমাদের যে খ নম্বর প্রশ্নের উত্তর সেটি কি হবে? সেটি হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি সমান। আশা করি বুঝতে পেরেছ। ওকে, এরপরে ও নম্বর প্রশ্নের উত্তর, কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ। এখানে আমাদেরকে অপশন বলে দেওয়া আছে, এটা কি সূক্ষ্মকোণ নাকি এটা স্থূলকোণ, এটা স্থূলকোণ নাকি সূক্ষ্মকোণ। বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, এখানে কিন্তু আমাদেরকে বলে নাই, আগের প্রশ্নগুলোতে কিন্তু আমাদের দণ্ডায়মান বলে দেওয়া ছিল, ঠিক আছে। তো দণ্ডায়মান কোণগুলো কিন্তু আমরা বিপরীত কোণগুলো নিয়ে কল্পনা করেছি বা দেখেছি। এখন কিন্তু আমাদেরকে দণ্ডায়মান শব্দটি বলে নাই, তার মানে আমাদের যেই কোণটি বলেছে আমরা ওই কোণটাকেই ধরব। কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, অধিচাপ কোনটা? তাহলে এটা হচ্ছে আমাদের অধিচাপ, অধিচাপে অন্তর্লিখিত কোণ আমাদেরকে বের করতে হবে। একটু আগে আমরা বের করেছিলাম অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো আমরা কি পেয়েছিলাম, যেহেতু নব্বই থেকে ছোট তার মানে এই কোণগুলো হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ।
ঠিক একইভাবে এই কোণটা আমাদের নব্বই থেকে ছোট, তাহলে এই কোণটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তাহলে অধিচাপ এখানে যেহেতু দণ্ডায়মান বলে নাই, মানে এই কোণের দণ্ডায়মান হচ্ছে এই দুইটা কোণ, তো এই দুইটা কোণ আমাদের দরকার নেই। আমরা এই দুইটা কোণ নিয়ে কল্পনা করব অধিচাপের যে কোণগুলো উৎপন্ন হয় ওই দুইটা কোণ। তো ওই দুইটা কোণকে আমরা বিশ্লেষণ করে কি পেয়েছি? আমরা পেয়েছি যে এই যে কোণ, এই যে কোণ, এগুলো নব্বই থেকে ছোট। তাহলে নব্বই থেকে ছোট যে কোণ সেগুলোকে আমরা বলবো সূক্ষ্মকোণ। তাহলে এই যে কোণ, এটা পাবো আমরা সূক্ষ্মকোণ, ঠিক আছে। নব্বই বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। আবার কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, উপচাপে অন্তর্লিখিত কোণগুলো আমাদেরকে বের করতে হবে। এগুলো আমরা দেখি আরেকবার। তো উপচাপ কোনটা? উপচাপ হচ্ছে আমাদের এটা। তাহলে উপচাপের উপর অন্তর্লিখিত কোণ কোনটা? এই যে একটা কোণ, এই যে একটা কোণ। এর আগেও আমরা দেখেছি এই কোণটা কিন্তু নব্বই থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে বড়। আবার এই কোণটাও কিন্তু নব্বই থেকে থেকে বড়। তো নব্বই ডিগ্রি থেকে যদি বড় হয় সেই কোণটাকে আমরা কি কোণ বলি? সেই কোণটাকে আমরা বলবো স্থূলকোণ। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে স্থূলকোণ। তার মানে কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূলকোণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।